Welcome friend, traveller Biplab channel আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি তারাপীঠ ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে। আর এই দ্বিতীয় পর্বতে থাকছে মাকে দর্শন, মাকে পুজো ও মায়ের ভোগ কিভাবে গ্রহণ করব, কিভাবে পাওয়া যাবে, কোথা থেকে পাওয়া যাবে, সমস্ত বিস্তারিত আমি দিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন যাই, মাকে পুজো দিয়ে আসি। বীরভূম জেলার রামপুরহাট সংলগ্ন স্থানে অবস্থিত এই মায়ের মন্দির। সাধক বামাক্ষেপার সিদ্ধ স্থান তারাপীঠ মন্দির, মায়ের মন্দির। এটা কোনো সতীপীঠ নয়, এটা সিদ্ধপীঠ। মাকে পুজো দেওয়ার জন্য আমরা ডালি নিতে চলে এসেছি নিখিলদার দোকানে। আপনারা সব রকম সুবিধা নিখিলদার থেকে পাবেন। আমি আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম, জানুয়ারি মাস থেকে মোবাইল নিয়ে তারাপীঠে প্রবেশ করতে দেয় না, লাইনে দাঁড়াতে দেয় না, পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেছে। তাই ভেতরের কোনো ভিডিও আমি আপনাদের তুলে দেখাতে পারলাম না। এই বাইরে থেকে যে ভিডিও যতটা করতে পেরেছি ততটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা দর্শন করি নন্দী মহারাজকে। নন্দী শব্দের অর্থ আনন্দ, সুখ। নন্দী মহারাজ বাবার সবসময় সামনে অথবা ডান দিকেই থাকে, বাবার প্রধান ভক্ত নন্দী মহারাজ। আর মা যেখানে আছে বাবা তো সেখানে থাকবেই, আর বাবা থাকলে নন্দী মহারাজও থাকবে। তাই দর্শন করি বাবাকে, নন্দী মহারাজকে। মায়ের মন্দিরে এই পুকুরটি হলো জীবিত কুণ্ড। জীবিত কুণ্ড বলা হয় তার কারণ হলো, কথিত আছে এই পুকুরে স্নান করে কেউ মাকে দর্শন করে পুজো করলে তার সমস্ত রোগ ব্যাধি নির্মূল হয়ে যাবে। তাই এই পুকুরকে জীবিত পুকুর বলা হয়।
এই দিয়ে আসুন গো দাদা ভাইরা, সব বাজু মানুষ মন্দিরে আসুন।
কল্কি অবতার। দেবো দেবো তাই তো। আমরা চলে এসেছি এখন পাঠা বলির স্থানে, যেখানে বলি দেওয়া হয়। বলি কাঠ, এটা হচ্ছে রামদাও। এই বলি কাঠেই বলি দেওয়া হয়। সুখ শান্তি সমৃদ্ধির জন্য আপনারা এখানে যোগ্য করতে পারেন।
অনেক প্রতীক্ষার পরে মায়ের দর্শন পাওয়া গেল। এখন আর মোবাইল ভেতরে নিয়ে যেতে একদমই দেয় না। হয়তো কিছুদিন বাদে মন্দিরের ভেতরেও মোবাইল নিয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে। যাই হোক, এখনও পর্যন্ত মোবাইলটা অন্তত মন্দিরের মন্দিরে নিয়ে যেতে যায়, কিন্তু ভেতরে না। নীলতারা রেস্টুরেন্ট, খাবারগুলো খুব ভালো, ল্যাংচা আছে। খুব ক্ষুধার্ত। হ্যাঁ, মানে মা বলছে ছাড়ুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ দারুণ। মাকে দর্শন করেছো? জড়িয়ে ধরেছো? ফার্স্ট ক্লাস। সব খেতে বসছে, এখনো খাবার আসেনি। গরম গরম। ওই ওই লুচি কেমন? হ্যাঁ আসছে। জগন্নাথ দার পেট ভরেনি। ডান দিকে ঢোকো। এই সেই শান্তির জায়গা শ্মশান, যে শ্মশানে পূর্বে এখানেই দাহ করা হতো সমস্ত মৃতদেহ, তার ছাই টাইগুলো এখনও এই ঢিপি হয়ে রয়েছে।
মানুষ পোড়ানো এখানে রয়েছে, তার ছাই রয়েছে এখনো। এখন ইলেকট্রিক চুল্লি করে দেওয়াতে এই পিণ্ড পোড়ানোর জায়গা আলাদা হয়ে গেছে।
বর্তমানে ইলেকট্রিক চুল্লি হওয়াতে এখানে আর দাহ করা হয় না। পেছনেই হচ্ছে দ্বারকা নদী, এখান থেকে দ্বারকা নদীতে থেকেই জল তুলে আনা হতো, ওখানেই পিণ্ড ভাসিয়ে দেওয়া হতো।
দ্বারকা নদী পেছনে। বহু বছর আগে আমি এসেছিলাম দু হাজার তিনে চারে, তখন কিন্তু এই সব স্থানে কাঠি পোড়ানো হতো, কিন্তু কিন্তু আর কাঠি পোড়ানো।
বর্তমানে এখানে বন্ধ আছে, এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, এই চুল্লিতেই দাহ করা হয়। ইলেকট্রিক চুল্লির পাশে কাঠেরও চুল্লি রয়েছে, সেখানেও কাঠেও দাহ করা হয়।
মৃতদেহ দাহ করার জন্য নতুন স্থান, স্থান পরিবর্তন হয়ে এখানে এসছে। এটা ইলেকট্রিকের তৈরি হয়েছে, কাঠেরও ব্যবস্থা রয়েছে। দ্বারকা নদী এখন পুরো জলে টইটুম্বু ভরা, তবে একটু গরম পড়লে, গরমকালে কিন্তু এত জল থাকে না। সাধক বামাখ্যাপার সমাধিস্থল, পুণ্যস্থান। একটু শিং বাজানোর চেষ্টা করলাম, জানি না হলো কি না, তবে ইচ্ছা হলো দুটো একসঙ্গে বাজাবো।
দুটো একসঙ্গে হয় নাকি? দুটো একসঙ্গে হয় না।
দামটা প্রচুর, হাজার টাকা বারোশো টাকা। তারাপীঠে মায়ের কাছে এসছেন, এটাই কিন্তু মায়ের অনেক বড় কৃপা। ভক্তি মনে মাকে পুজো দিন, এটাই যথেষ্ট। কোনো সাধুর চক্করে একদমই আসবেন না, কারণ এখানে প্রচুর সাধু তান্ত্রিক রয়েছে, কে আসল কে নকল বড় বড় দায়, তাই একদমই তাদের চক্করে আসবেন না। সাধক বামাখ্যাপা, যার আসল নাম বামাচরণ চট্টোপাধ্যায়, জন্ম হয়েছিলেন আঠারোশো সাঁইত্রিশ সালে এবং পরলোক গমন করেছিলেন উনিশশো এগারো সালে।
এই যে
এই সেই সিদ্ধ গাছ, যে গাছের তলে তিনি সাধনার জন্যই মাকে দর্শন পেয়েছিলেন, যে কারণে এই তারাপীঠ স্থানটা কোনো সতীপীঠ নয়, এটি সিদ্ধপীঠ।
তো বামাখ্যাপা তিনি সিদ্ধ লাভ করেছিলেন মায়ের।
যেহেতু তপস্যার দ্বারায় মাকে দর্শন পেয়েছিলেন, এই কারণে এই স্থানের নাম সিদ্ধপীঠ। চলুন আমি কোনো সাধু বাবার কাছ থেকে পুরো বিস্তারিত গল্পটা জানি।
বিষয় জানো? তারামের সম্পূর্ণ নাম কি? ভালো নামটা কি?
বল বলুন তো।
তারামের ভালো নাম চিন্ময়ী তারা বলা হয়, মা চিন্ময়ী তারা বলা হয়।
চিন্ময়ী তারা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঋষি বৈশিষ্ট্যের নাম জানা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ত্রেতা যুগে ঋষি বৈশিষ্ট্য মনে ছিল হচ্ছে প্রভু রামের গুরুদেব, শিক্ষাগুরু ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ত্রেতা যুগে শিলাটা কোথায় ছিল জানো? সত্য যুগের শিলা পড়েছিল চীনে, সিন্ধু নদের তীরে।
আচ্ছা।
সিন্ধু নদের তীরের থেকে ঋষি বৈশিষ্ট্য মণি এখানে নিয়ে এসে রেখে দিল।
যে শিলা।
হ্যাঁ, যে শিলাটা ভাদ্র মাসে বছরে একবার জাগানো হয়, কৌশিক অমাবস্যা করা হয়, সেই শিলাটা, মায়ের যে শিলা, ওটা চিন্ময়ী তারা চীনের থেকে তুলে নিয়ে এসে এখানে রাখা ছিল।
আচ্ছা আচ্ছা। ঋষি বৈশিষ্ট্য রেখেছিলেন।
ঋষি বৈশিষ্ট্যমণি সে ছিলেন, তিনি আবার কে ছিলেন? মায়ের চরণে গেলে দেখতে পাওয়া লেখা আছে, প্লেট নাম নেম প্লেটে লেখা আছে, ব্রহ্মার মানস পুত্র ঋষি বৈশিষ্ট্যমণির যোগ বাসন।
হুম।
ব্রহ্মার সন্তান ছিল সে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাধনা করে ব্রহ্মাকে পেয়েছিল সে, ব্রহ্মার আশীর্বাদের সন্তান ছিল সে ঋষি বৈশিষ্ট্যমণি। আবার সে আবার রামের গুরু, প্রভুর শিক্ষাগুরু হলো।
প্রভু শ্রীরামের
হ্যাঁ, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন চারজন ঋষি বৈশিষ্ট্যমণির আশ্রমে আঁকড়ায় যে ত্রেতা যুগে এবার সে শিক্ষা দিল, বুঝেছো তো কে সে? এবার সে নিয়ে এসেছে সেই বয় বৈশিষ্ট্য, বয় বামা আর বয় ব্রহ্মা, ব্রহ্মার সন্তান।
বৈশিষ্ট্য। আচ্ছা, এটা তো কোনো সতীপীঠ নয়, এটা এটা তো কোনো সতীপীঠ না।
হ্যাঁ, এটা শক্তিপীঠ, সতীপীঠ না শক্তিপীঠ এটাকে বলা হয়। বলো তো।
যাই বলেন, এই ডুগডুগি দেখতে যতটা সোজা, বাজাতে ততটাই কঠিন বিষয়।
ওপর থেকে সরা, পেটগুলো ওপর থেকে সরিয়ে দাও। এটা কাদের? এটা মায়ের ভোগ, আমরা সবাই সেই ভোগ পাবো।
মূলত এখনো পূজা দিচ্ছে, বলে মূলা পূজা দিয়ে পৌষ মাসে বলে মাঘ মাসে মূল্য খায় না, তো এখানে মূল্য পুজো হচ্ছে। তাহলে প্রসাদ তো দিয়েছে এখানে মূলত।
মায়ের ভোগ, সে ভোগ প্রসাদ আমরা এখন সবাই নেব। মায়ের ভোগ প্রসাদ আমরা এখন সবাই মিলে খাবো।
এরপরে চাটনি আছে, পায়েস আছে, চাটনি পায়েস, পাঁচ রকমের ভাজা না? হুম। আমাদের দুপুরের ভোজনটা খুব ভালোভাবেই হলো, সবার পেট খুবই ভরে গেছে। আমরা টোটাল ষোলো জন ছিলাম, কিন্তু মায়ের এই ভোগের দুটো থালাতেই সবার খুব ভালোভাবে হয়ে গেছে এবং একটা একটা দানা পর্যন্ত ছিল না, আর কেউ একটা দানা কম খায়নি, সবাই পেট ভরেই খেয়েছে। আপনারা যদি এই রকম প্রসাদ গ্রহণ করতে চান, আমি যে দাদার দোকান দেখালাম ব্যানার্জি দা, নিখিল ব্যানার্জি দাদা, তার দোকানের আপনারা ডালা নেবেন এবং তাকে বলবেন যে এই ভোগ আপনারা নেবেন, তিনি সমস্ত ব্যবস্থা করে দেবেন। তার জন্য যে শুল্ক দরকার কম বেশি আমি একটু গোপন রাখলাম সে বিষয়টা, তো আপনারা তার সঙ্গে কথা বলে একটা টোকেন মানি অর্থাৎ কিছু শুল্ক দিতে হয়, সেটা দিয়ে আপনারা এই প্রসাদ গ্রহণ করবেন। একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলা বেরোলাম কিছু মার্কেটিং করবার জন্য সবাই মিলেই।
কেনাকাটি করতে বেরিয়েছে। হাত দেবে না, দূর থেকে দেখো, খালি এটা দেখবার জন্য, কিছু কেনাকাটির জন্য না। সৃজয় তোমার বান্ধবী?
বাচ্চাদের জন্য কেনার কোনো শেষ নেই, ওরা যেটাই দেখে সেটাই
হ্যাঁ নিতে পারো, ভালো তো।
দাও তো একটু কুড়ি নম্বর একটু।
ওদের লাগবে, সেটাই ওদের পছন্দ।
এটা কি ভিতরেরটা কি এই কাগজের নাকি জল পড়লে তো ভিজে যাবে?
তো যাই হোক, এখানে প্রচুর কেনাকাটার দোকান, কোনো শেষ নেই, প্রচুর এপাশে ওপাশে প্রচুর রয়েছে দোকান।
এই যে এই যে ফাঁকা দিয়ে
আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তাই যতটা সম্ভব দেখাচ্ছি। আপনারা সব কিছুই পাবেন, পুজো সংক্রান্ত যে কোনো জিনিস, জামা কাপড় সবই পাবেন। আপনারা ইচ্ছা মতন আপনারা দর দাম করে আপনারা কেনাকাটি করতে পারেন।
দেখেছো?
অনেকটা সময় চলে গেল, একটু ভাবছি চা খেয়ে নেব, দেখি কোথাও চা পাই কি না।
কীর্তিমুখ, কীর্তিমুখ ললিত দেবতা।
আমরা এখন মাটির হাঁড়িতে চা খাবো। তারাপীঠে আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন ম্যাক্সিমাম দোকানে এই মাটির হাঁড়ি, তার মধ্যেই চা তৈরি হচ্ছে।
মাটিতে মাটির
একটা নতুনত্ব জিনিস দেখা যায়, আসলে আপনারা দেখতে পাবেন খুব ভালো, চায়ের কোয়ালিটিটাও খারাপ না।
হাঁড়িতে
একটা চা, এক কাপ চাই খেয়ে নেওয়া যাক।
একদম শ্মশানের পাশে কীর্তিমুখ,
দেখছো?
কীর্তিমুখ, কীর্তিমুখের ছবি আছে? কীর্তিমুখ,
কীর্তি সূর্যের ইয়েগুলো পিতলের নাকি? কত দাম আছে?
কীর্তিমুখের ছবি আছে? কীর্তিমুখ বাচ্চাদের জিনিস সে বলে কিনবো, মানে বাচ্চা।
কিসে? দুশো তিরিশ বলছে।
কেনাকাটা চলছে এখন পর্যন্ত, খালি দেখেই গেল সবাই, কেউ কিছু কিনলো না কিন্তু। তোমরা কি কিছু কিনবা নাকি শুধু এরকম দেখবা?
হ্যাঁ
এই সেই ল্যাংচা মহল, ল্যাংচা মহল
এই তারাপীঠের বিখ্যাত দোকান ল্যাংচা মহল, যেখানে সবচেয়ে ভালো ল্যাংচা পাওয়া যায় এবং অনেক সেলিব্রিটিরাও এক সময় এখান থেকে ল্যাংচা খেয়েছিল, এখনও আসে।
রেস্টুরেন্ট দুটোই আছে।
এই জন্য এই ল্যাংচা মহল খুব বিখ্যাত। আগে শুধু ল্যাংচা মহল নাম ছিল কারণ শুধু ল্যাংচাটাই পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন এই ল্যাংচা মহল সঙ্গে কাম হোটেলও করে নিয়েছে।
ফেমাস দোকান তারাপীঠের ল্যাংচা মহল,
এখানে এখন সমস্ত রকমের রেস্টুরেন্টের খাবার দাবার পাওয়া যায়, আর সব ধরনের খাবার দাবারই পাওয়া যায়। আমি একটা চার্ট দেখালাম আপনাদের, দেখুন।
ল্যাংচা মহল।
এই ছিল আমাদের তারাপীঠে ভিডিও। পুরো ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং অন্য বন্ধুদের দেখবার সুযোগও করে দেবেন। আর আমাদের চ্যানেলে জুড়ে থাকবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
না, এটা গঙ্গা না।